আমরা এখন আছি বৃন্দাবনে শ্রী রাধা মদনমোহন মন্দিরে।
নমস্কার, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। এখন আমরা আছি বৃন্দাবনের প্রাচীন মন্দিরগুলোর মধ্যে একটা শ্রী রাধা মদনমোহন মন্দির। এই মন্দিরের ইতিহাস কাহিনী নিয়ে আমি অন্য একটা ভিডিও বানাবো।
খুলেছে? এদিকে নেমে যাওয়ার রাস্তা, ওদিকে একটা নেমে যাওয়ার রাস্তা, এদিকে একটা নেমে যাওয়ার রাস্তা।
আজকের ভিডিওটা হচ্ছে আমরা যে টাইমে এই মন্দিরটি দর্শন করতে গিয়েছিলাম তখন ছিল দুপুরবেলা, মন্দিরটা বন্ধ। তারই মধ্যে যেটুকুটা সময় আমাদের কেটেছে সেই নিয়ে এই ভিডিওটা। এই মন্দিরটা আমার খুব নিজের মনে হচ্ছিল, আমার মনে হলো এই মন্দিরটা যেন আমাদেরই। কিছু মানুষ মন্দির দর্শন করার জন্য এসছে এবং আমাদের মতো তারাও অপেক্ষা করছে।
ওদিক
বৃন্দাবনে যখন আসবেন তখন বাঁদর থেকে সাবধান, যে কোনো সময় মোবাইল চশমা কেড়ে নিতে পারে। ওই যে দেখছেন সারি সারি দিয়ে বাঁদর বসে আছে, তার জন্য আমি ওই রাস্তা দিয়ে গেলাম না, কারণ আমি হাতে মোবাইল নিয়ে রেকর্ড করছিলাম।
কত বাঁদর এখানে।
এই মন্দিরের যে পরিবেশ সেটা আপনাদেরকে মুখে বলে প্রকাশ করা সম্ভব নয়।
এইটা কি রে?
উদ্যান।
এই মন্দিরটা যমুনার তীরে পরিক্রমা মার্গের উপরেই অবস্থিত।
কোনটা মন্দিরের প্রধান দরজা বুঝতে পারলে? হ্যাঁ, এটা খুলবে কখন? চারটে বাজে পাঁচ।
চারটে বলতে পাঁচ হয়ে গেল।
হ্যাঁ, খুলবে এখন।
দেখুন মন্দিরটা কত সুন্দর মন্দির।
কে ভয় পেয়ে গেছে?
বন্ধ।
তা বাঁদরদের ভয় নেই? ওদের তো বেশি ভয়।
আমি এমনি করলাম।
প্রত্যেকটা প্রাণী একজন এক অপরকে ভয় করে। এই যে পিছনে ওদিক থেকে যমুনাকে দেখা যায়, আসো দেখি।
দেখি।
ওই যে দেখো যমুনা, ওই যে পিছনে, ওই যে, হুম,
কেশিঘাট, ওই তো কেশিঘাট।
বুঝেছো? ওই যে যমুনা।
কেশিঘাট আমাকে যাচ্ছে আমাকে। ওই তো কেশিঘাট।
এখান থেকে বাঁকে বিহারী মন্দিরও দেখা যায়।
কই?
এসে উপর থেকে বৃন্দাবনকে দর্শন করি।
ওই যেটা দেখছেন ওটাই হচ্ছে পরিক্রমা মার্গ, এদিক দিয়ে সবাই পরিক্রমা করে।
না পড়ে যাবে। হ্যাঁ, ওইটুকুটা ওঠো। যে বৃন্দাবন।
বৃন্দাবন এতটা সুন্দর জায়গা যে আমার কথাটা মিলিয়ে দেখবেন, যখন আপনারা আসবেন দেখবেন এই জায়গা ছেড়ে আপনাদের যেতে মন চাইবে না।
বাবা খুলে দিয়েছে, খুলে দিয়েছে।
হ্যাঁ চলো,
চলো।
আসুন, মন্দির খুলে দিয়েছে, এবার আপনাদেরকে ভগবানের দর্শন করাই।
ঘাপটি মেরে বসে আছে, এত বুদ্ধি।
বৃন্দাবনের বাঁদরগুলো কৃষ্ণের সাথে মাখন চুরির ট্রেনিং নিয়েছে।
हाथ जोड़ के बोल, जोर से हाथ जोड़ के, हाथ जोड़ो।
हाँ राधा राधा ठीक है, राधे राधे।
হুম, আমার ব্যাগ থেকে না নেবে, আমার ব্যাগ থেকে
ओ जूते खोल के ओ मैया, अरे।
নিতে আসছে। আওয়াজ দেবে না।
দেখুন, এই মন্দিরে কিন্তু ভিড় কম, যেখানে প্রেম মন্দিরে লাখ লাখ মানুষের ভিড়। অনেকে মনে করে বৃন্দাবন মানে হচ্ছে প্রেম মন্দির, আসলে কিন্তু তা নয়। এই মন্দিরগুলো হচ্ছে বৃন্দাবনের প্রাচীন অলঙ্কার।
কিন্তু এখানে অতটা ভিড় নেই। প্রেম মন্দির এই কয়েক বছর আগে বানানো, সেখানে কমসে কম আট থেকে দশ লাখ লোক মনে হচ্ছে আসছে যাচ্ছে।
আসলে যারা প্রকৃত ভক্ত তারা এই মন্দিরে না এসে থাকতে পারবেন না, কারণ এই মন্দিরে চমৎকারী লীলা পর্যন্ত হয়েছে। সেটা আমি অন্য একটা ভিডিওতে আপনাদের জানাবো। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। অনেক ভালো থাকবেন আপনারা। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।